বন্ধুরা, ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতেছি, আজ 2 দিন যাবৎ ঠিকমতো ঘুমাতে পারি না, বসতেও পারি না, হাঁটতেও পারি না। শুধু একটাই স্মৃতি ভেসে ওঠে চোখের সামনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্মমভাবে নিহত তোফাজ্জলের সেই ভিডিও ফুটেজ এবং ছবি। কি নির্মমভাবে তাকে হত্যা করা হলো একটা মানসিক প্রতিবন্ধীকে। যতবারই ভিডিও দেখি, ফেসবুক দেখি, ইউটিউব দেখি, শুধু তারই ভিডিওটি চোখে বসে, চোখের সামনে চলে আসে। মন নাই চাইতেই চোখে অশ্রু চলে আসে, কেন জানি না। ওর জন্য একটা মায়া হয়ে গেল, কেমন জানি না, ও যেন আমার নিজের একটা লোক হয়ে গেল। আল্লাহ পাকের কাছে দোয়া করি, ইয়া আল্লাহ, ওই ভাইটিকে আপনি জান্নাতের উঁচু মাকাম দান করেন, আমিন।